দর্শক দেখুন, শুধুমাত্র কিন্তু ফিলিস্তিনের জন্যই আমরা মোজো খাচ্ছি। কিন্তু একজন বললো এখানে এই মোজো নাকি শুধুমাত্র কিনলেই নাকি 1 টাকা ডোনেশন হবে না, এটা নাকি স্ক্যান করে ডোনেশন করতে হবে। তো দেখুন কিভাবে স্ক্যান করে ডোনেশন করতে হয়। দর্শক, এটার জন্য দেখেন এখানে একটা স্ক্যানারের যে অপশন রয়েছে, ওটা কিউআর কোড বলা হয়, ওটা আপনারা মোবাইলে সুন্দরভাবে স্ক্যান করবেন এবং স্ক্যান করে আপনার ওখানে না থাকলে স্ক্যানার ডাউনলোড দেবেন। দেখুন আমি স্ক্যান করছি কীভাবে। ওই কিউআর কোডকে ধরার পরে কিন্তু এটা চলে আসলো ওখানে অটোমেটিক। এই দেখুন, এখানে দেখুন কত টাকা হয়ে গেছে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কত টাকা টোটাল দেখুন ডিপোজিট করা আছে, মানে টোটাল যে কালেকশনটা লেখা আছে এখানে দেখুন 14 কোটি টাকার মতো টোটাল কালেকশন। দর্শক 14 কোটি, এটা তো মানে হিসাবই করতে পারছি না। ফিলিস্তিনকে এত টাকা দিচ্ছে আকিজ কোম্পানি, অবশ্যই ধন্যবাদ জানাবো। কিন্তু তার আগে একটা কথা হচ্ছে, এই টাকাগুলো কি আসলে আকিজ কোম্পানি তাদেরকে দিচ্ছে কি না, যদি এরকম একটা ভিডিও আমাদেরকে দেওয়া হতো। আসলে আকিজ কোম্পানি টাকাগুলো পাঠাচ্ছি কি না এরকম ভিডিও কিন্তু আমরা এখনও পাইনি। আমি অবশ্যই অনুরোধ করবো এই টাকাগুলো পাঠিয়ে ভিডিওগুলো আমাদেরকে দেখানোর জন্য, কেননা আমরা প্রতিদিন কিন্তু এই মোজো খাচ্ছি, প্রতিদিন আমি কিন্তু একটা মোজো খাই শুধুমাত্র ফিলিস্তিনকে 1 টাকা দেওয়ার জন্য। আর আপনারা অবশ্যই খাবেন, ফিলিস্তিনকে সাপোর্ট করবেন। অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।